এবার সবকিছু হারিয়ে আল্লাহর উপর ভরসা করে পায়ে হেঁটে চলছি। বিকেল 4টার দিকে এক মহিরুহের তলায় বসে বিশ্রাম নিয়ে আবার চলছি। 5টার দিকে এক স্থানে এসে হঠাৎ চেয়ে দেখি একটু দূরে ফুটফুটের চাঁদের মতো এক অপূর্ব সুন্দরী তরুণী ধুলাবালিতে গড়াগড়ি খাচ্ছে। এ বিজন বনে এ কি মানুষ না পরী তা বুঝতে পারিনি। সাহস করে এগিয়ে গিয়ে দেখি মেয়েটি খুদ পিপাসায় কাতর হয়ে অর্ধমৃত অবস্থায় পড়ে আছে। আমি তাড়াতাড়ি মশক থেকে পানি বের করে নাকে মুখে ছিটিয়ে দিলাম ও পান করালাম। তারপর কয়েক টুকরো রুটি চিবিয়ে চিবিয়ে নরম করে তাকে খাওয়ালাম। এখন সে সোজা হয়ে বসল। মেয়েটির চেহারা আমার কাছে পরিচিত পরিচিত মনে হলো, কিন্তু চিনতে পারলাম না। মেয়েটিকে জিজ্ঞাসা করলাম, বোন তুমি একাকিনী এখানে কেন, যাবে কোথায়? সে উত্তরে বলল, আমি ওই বনে যাব, আমার প্রিয়জনকে খুঁজতে যাব। তার কথাবার্তায় বুঝলাম সে বিকারগ্রস্ত। আমি তাকে নিয়ে ধরে ধরে চলছি। আল্লাহর মেহেরবানিতে আমাদের এক সাথীর বেঁচে যাওয়া ঘোড়া কোথা থেকে ছুটে এসে আমাদের সামনে দাঁড়ালো। আমি মেয়েটিকে ঘোড়ার সামনে বসিয়ে চলতে লাগলাম। রাত 2টো এসে হারেস মিকাইলের বাড়িতে পৌঁছলাম। আমি অশ্ব থেকে অবতরণ করে বললাম, এখন তো আর সামনে যাওয়া যাবে না, এখানে আমরা রাত্রি যাপন করব। আগামীকাল তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দিব। অতএব এখন তুমি অশ্ব থেকে নিচে নেমে এসো। নামতে না পারলে ধরো আমার হাত। সে আমার দিকে রোষে উঠে বলল, তুমি আমাকে আমাদের বাড়িতে নিয়ে এলে কেন? আমাকে বনে পৌঁছে দাও, আমি বনে বনে ওকে খুঁজে বেড়াবো। সে বনে তো বাঘ, ভল্লুক, বনমানুষ আরো কত হিংস্র প্রাণীর বাস। তুমি এই গভীর অরণ্যে কাকে খুঁজবে? তুমি এখানে অবস্থান করো, আমি তাকে খুঁজে এনে দেব। বলো কাকে খুঁজবে? আমি খুবাইবকে খুঁজব, সে আমাকে জিহাদে নিয়ে যাবে। সে একজন বড় মুজাহিদ, তারই অপেক্ষায় আমি তিলে তিলে পলে পলে ক্ষয় হচ্ছি। খোবায়েবকে খুঁজছ তুমি? তাকে চেনো কি করে? আব্বু তাকে বাঁশবাগান থেকে কুড়িয়ে এনেছিলেন। আমি তাকে আদর যত্ন করে কয়েকদিন রেখেছিলাম। তারপর একদিন সে অজানা পথে ডানা মেলেছে। যাবার সময় ওয়াদা করেছিল আবার এসে আমাকে নিয়ে যাবে। আমি তার সাথে জিহাদ করে মাহমুদের মতো শহীদ হব। ওর কথাবার্তা শুনে আমি বুঝতে পারলাম এই সুন্দরী তো অন্য কোনো কাননের ফুলপরি নয়, সে তো সাইমার ছায়া মাহমুদা। আমি ওকে বললাম, মাহমুদা, অমন পাগলামি করো না, ঘোড়া থেকে নেমে এসো, তারপর কথা হবে।
আমাদের কথোপকথনের সময় মাহমুদার আম্মা জেগেছিলেন। মাহমুদার ও দেশের চিন্তায় তিনি ঘুম যেতে পারেননি। তিনি আস্তে আস্তে হারেস সাহেবকে জাগিয়ে বললেন, দেখুন তো চাতালে দাঁড়িয়ে কারা কথা বলছে। হারেস সাহেব গেট খুলে বাইরে এসে দেখেন আমি বাগডোর ধরে দাঁড়িয়ে আছি আর মাহমুদা অশ্বপৃষ্ঠে বসা। তিনি আমাকে লক্ষ্য করে বললেন, খোবায়েব, তুমি এসে গেছ? মাহমুদাকে পেলে কোথায়? এবার মাহমুদার চৈতন্য ফিরে এলো এবং বলল, খোবায়েব ভাই তুমি এতক্ষণ যে পরিচয় দাওনি? আমি তো বলছি অশ্ব থেকে নেমে এসো, তারপর আলাপ হবে। তুমি বলবে না যে তুমি খোবায়েব? হ্যাঁ, এবার বলছি আমি খোবায়েব, এবার তো নামো। মাহমুদা অশ্ব থেকে অবতরণ করল। আমি ঘোড়াটি একটি বিত্তি মূলে বেঁধে রেখে তাদের সাথে অন্দর বাড়িতে প্রবেশ করলাম। হারেস ও হারেস পত্নী বিস্ময়ে হতবাক, কি বলবে না বলবে তা স্থির করতে পারেনি। উভয়ে ফ্যালফ্যাল দৃষ্টিতে আমাদের দিকে তাকিয়ে রইলেন। হারেস সাহেব পত্নীকে বললেন, এরা ক্ষুধার্ত, এদের খানার ব্যবস্থা করো, তারপর সব জানা যাবে। তিনি তাড়াতাড়ি কয়েকটি রুটি তৈরি করে তরকারি দিয়ে সামনে হাজির করলেন। আমরা দুজনে মিলে রুটি খেয়ে ক্ষুধার জ্বালা নিবারণ করলাম। এবার হারিস মিকাইলি খুবই শান্ত কণ্ঠে বললেন, বাবা খুবায়েব, আমার মনে হাজার প্রশ্ন উকি ঝুঁকি দিচ্ছে, কোনটা রেখে কোনটা প্রশ্ন করব এ নিয়ে চলছে দ্বন্দ্ব, কাজেই তোমার পক্ষ থেকেই বলো। তারপর আমি এক এক করে অরণ্যে প্রবেশের সমস্ত কাহিনী বর্ণনা করলাম এবং শহীদ সাথীদের কথা বললাম। সাইমার কথা বলতে গিয়ে আমার কণ্ঠ চিরে কান্না বেরিয়ে এলো। সে আমার বুকে বুক রেখে শেষ নসিহত জানিয়ে কালিমা শাহাদাত পড়তে পড়তে শেষ নিঃশ্বাস ত্যাগ করল। এ ঘটনা শুনে সবাই কেঁদে বুক ভাসাচ্ছিলেন। মাহমুদা মেরির পরিচয় জানতে চাইলে বললাম, সে ছিল ভুবন পাগল করা এক অপূর্ব সুন্দরী খ্রিস্টান ফাদারের একমাত্র আদরের কন্যা। সে আমার দাওয়াত পেয়ে ইসলাম গ্রহণ করে পিতার অমানসিক জুলুম নির্যাতন ভোগ করছিল। তারপর আমি তাকে জালেমদের হাত থেকে মুক্ত করে আনি। অতঃপর সে অনেক ত্যাগ তিতিক্ষার পর আমাকে স্বামী হিসেবে গ্রহণ করে। তার ধন সম্পদ আর সুখ শান্তির কোনো অভাব ছিল না, ছিল না দাসদাসী, চাকর বাকর আর ভক্তদের অভাব। দ্বীনের জন্য সে তার এই সব কিছু লাথি মেরে তৌহিদের দিকে ফিরে এসেছে। তার উসিলায় উস্তুবার গির্জার অনেক পাদ্রী, রাহেব, রাহেবা ও ফাদারগণ ইসলাম গ্রহণ করেছে। উস্তুবার ও উজিরাবাদের খ্রিস্টানদের গর্বিত ঘাড় মটকে দিয়েছে। সেখানকার ছোট বড় সবগুলো গির্জা এখন ভক্তদের অভাবে বিলাপ করছে। সে ইসলাম গ্রহণ করে তার নাম রেখেছিল সাইমা, যে নামটি আমার কাছে সবচেয়ে প্রিয়, সেই নামটি সে চয়ন করেছে। আমি তাকে মাঝে মধ্যে মেরি গমেজ বলে ডাকলে চরম রেগে যেত। সে আমার কলিজা বিদীর্ণ করে জান্নাতের উচ্চ মাকাম দখল করে নিয়েছে। অতঃপর হারিস সাহেব অতীতের সমস্ত কারগুজারি জানতে চাইলেন।
আমি হারেস মিকাইলের বাড়ি থেকে অ্যাম্বুলেন্সে কফিনের ভিতর অস্ত্র নিয়ে যাওয়া থেকে আম্মা জানাজা, সায়মাকে হারানো, বৌদ্ধ বিহারে ইসলাম প্রচার, ফুফাজির সাথে সাক্ষাৎ, আনোয়ার পাশার কাফেলার সাথে যোগদান, সায়মার সাক্ষাৎ ও বিবাহ, তারপর লড়াই ও সায়মার শাহাদাত এবং তার আখিরি নসিহত, এর সবই সবিস্তারে আলাপ করলাম। হারেস সাহেব তার পত্নী ও মাহমুদা পাশে বসে আমার জীবন কাহিনী শুনে অশ্রু ঝরাচ্ছিল এবং নির্গত করছিলেন ক্ষণে ক্ষণে দীর্ঘশ্বাস। এসব আলাপ আলোচনার মধ্য দিয়ে সুবহে সাদিকের সাথে সাক্ষাৎ হয়ে গেল। অতঃপর মাহমুদা ও তার আম্মা নামাজ পড়তে চলে গেলেন পাশের ঘরে। আমি হারেস সাহেবকে নিয়ে এই ঘরে নামাজ পড়ে নিলাম। ফজরের নামাজ আদায় করে বললাম, চাচা যান, সারা রাত অঘুম নয়নে কাটিয়েছি, এখন যদি একটু না ঘুমাই তাহলে ব্রেইনে খুব চাপ পড়বে, মাথায় কোনো কাজ করবে না, তাই 3-4 ঘন্টা ঘুমিয়ে নিই, এর মধ্যে কোনো ডাক দিবেন না। হারেস সাহেব বললেন, বাবা একটু চা বিস্কিট খেয়ে ঘুমাও। এই বলে তিনি মাহমুদাকে ডেকে বললেন, মামুনি চা বিস্কুট নিয়ে এসো। মাহমুদা চা বিস্কুট এনে দস্তরখানে রেখে পাশের চেয়ারে বসল। আমি কয়েক পিস বিস্কুট চায়ে ভিজিয়ে খেয়ে শুয়ে পড়লাম এবং মাহমুদাকে বললাম, তুমিও তো সারা রাত জেগেছিলে, তুমি একটু ঘুমিয়ে নাও। তারপর কম্বল মুড়ি দিয়ে শুয়ে শুয়ে অতীতের নানা কথা নানা কাহিনী ভাবতে ভাবতে কখন জানি নিদ্রাপুরে চলে গেলাম। দুপুর 12টা। মাহমুদা গরম পানি, তোয়ালে, সাবান হাম্মামখানায় রেখে আমার নিকট গিয়ে আস্তে আস্তে মাথায় হাত বোলাচ্ছে আর ডাকছে, ভাইজান ভাইজান উঠুন, গোসল করুন, নামাজের সময় হয়ে আসছে। তার ডাকে আমার ঘুম ভেঙে গেল। চেয়ে দেখি সে আমার শিওরে বসে মাথায় হাত বোলাচ্ছে। আমি রাগে, গোসায় ও লজ্জায় চোখ ফিরিয়ে নিলাম এবং বললাম, মাহমুদা, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। নির্জন গৃহে অবন করে চোরের মতো আসা গুনাহে কবিরা, শরীয়ত এটাকে জায়েজ করেনি। তুমি এখন পূর্ণ যৌবনপ্রাপ্ত সুন্দরী তরুণী, যে কোনো যুবকের মন প্রাণ তোমার সৌন্দর্যে গোলাম হয়ে যাবে। তোমার পর্দা করে চলা ফরজ। শয়তান আমার মনের পবিত্রতাকে যে কোনো সময় হরণ করতে পারে। অতএব আমি যে কয়দিন আছি সে কয়দিন আমাকে চোখের গুনাহ থেকে বেঁচে থাকতে দাও। আমার কথা শুনে মাহমুদার চোখ দুটি অশ্রুসিক্ত হয়ে গেল, চেহারা পাকা আনারের মতো লাল বর্ণের হয়ে গেল। আমি জানি তার স্বভাব, সে এতটুকুতেই রাগ করে বসে, অভিমান যেন তার অর্জিত সম্পদ। তার হাবভাব বুঝতে পেরে আমি অনেকটা রাগ সামলে নিয়ে নরম কণ্ঠে বললাম, মুসাফিরের সাথে গৃহওয়ালায় রাগ করা কি শোভা পায় সুন্দরী? আমার কথা শুনে একটু মুচকে হেসে উনাঞ্চলে মুখ ঢেকে বলল, মুসাফির ভাইয়া, আপনার সাথে আমি রাগ করব কেন?
আমি আমার মনের সাথে রাগ করেছি এবং ধিক্কার দিচ্ছি, আর আপনাকে বলছি আপনি আস্ত একজন নিমক হারাম। আমি আপনাকে ভাইয়ের মর্যাদা দিয়েছি। ভাই শাহাদাত বরণ করার পর সে ব্যথা ভুলতে পারিনি, আপনাকে পেয়ে সে ব্যথা বলেছি। ভেবেছিলাম এক ভাই এর পরিবর্তে আরেক ভাই পেয়েছি। আপনিও আমার সাথে ভাইসুলভ আচরণ করেছিলেন। এখন দেখি দীর্ঘদিন জিহাদের ময়দানে ঘুরে ঘুরে নিষ্ঠুর হয়ে গেছেন। এতদিন পেরিয়ে গেল, একটিবার আসেননি এবং হতভাগিনী বোনটির কোনো খোঁজখবর নেননি। আমি আপনার চিন্তায় তিলে তিলে মরছি। আপনার ভালোবাসা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। এখন একটু কাছে আসবো তাও বাধা দিচ্ছেন। আপনি তো ইনশাল্লাহ বলে পাক্কা ওয়াদা করেছিলেন, কথা দিয়েছিলেন, আবার এসে আমাকে জিহাদের ময়দানে নিয়ে যাবেন, সেই ইনশাল্লাহর তো মূল্য দিলেন না। এখন বুঝতে পারলাম মুজাহিদরাও মিথ্যা ওয়াদা করে। মাহমুদার কথা শুনে না হেসে পারলাম না। আমি বললাম, আরে পাগলিনী, ইনশাল্লাহর অর্থ হলো আল্লাহ চাহে তো। ইনশাল্লাহ বলে কোনো ওয়াদা করে যদি আদায় না করতে পারে তবে গুনাহ হয় না। মুসলমান মাত্রই ওয়াদার আগে ইনশাল্লাহ বলতে হয়। আমি কি একদম ছোট্ট খুকি, কিছুই বুঝি না? ইনশাল্লাহ বলে ওয়াদা করা হলো পাক্কা ওয়াদা, এটা পালন করতেই হয়। এখন তুমি আমাকে মিছামিছি বলে বোঝাতে চাচ্ছ। আমি মিথ্যা বলিনি সুন্দরী, মাসআলা যা তাই বলেছি। আমার ওয়াদা ছিল তাই এসেছি, এখন আবার এত অভিযোগ কেন? এসেছো তাই ধন্যবাদ জানাচ্ছি। ভাইয়ের সামনে বোন যেতে পারবে না তা আবার পেলে কই? শোনো, ভাই ডাকলেই ভাই হয় না। যেমন ভাই ডাকলেই যদি ভাই হতো তাহলে ওয়ারিশি সম্পত্তির ভাগ পেত। আসলে কি ডাকা ভাই ওয়ারিশ পায়? শোনো, সৌদর ভাই, সতাল ভাই আর দুধ ভাই ছাড়া যত ভাই আছে সকলের সম্মুখে যাওয়া হারাম, কেননা এসব ভাইয়ের নিকট বিয়ে বসা জায়েজ। তাহলে তোমাকেও বিয়ে করা যাবে, তাই না? অবশ্যই, তাহলে তাই করা হবে। তবু জিহাদে যাব, জিহাদ করব। বিয়ের আগে কিন্তু দেখা সাক্ষাৎ আলাপ আলোচনা জায়েজ নয়, বুঝলে? এবার তুমি একই কথা বলছো, মনে হচ্ছে তুমি বহুত বড় পণ্ডিত, 10 গ্রামের মোল্লা, কথায় কথায় হাদিস কও। যাও, পানি ঠান্ডা হয়ে যাচ্ছে, গোসল করো গে। আমি হাম্মামখানায় গিয়ে দেখি গরম পানি সাবান তোয়ালে সাজিয়ে রেখেছি। বহুদিন পর গরম পানি পেয়ে মনের আনন্দে ভালো করে গোসল করলাম। তারপর কাপড় কাচতে উদ্যত হলে সে হাম্মামখানায় প্রবেশ করে আমার হাত থেকে কাপড় ছাড়িয়ে নিয়ে বলল, তুমি এখন ভালো মানুষের মতো চলে যাও, তা না হয় কিন্তু। কিন্তু আবার কি? কাপড় ভিজিয়ে দিব, আবার গোসল করাবো। ওর দুষ্টামি দেখে আমি ঘরে চলে এলাম। সে কাপড়গুলো সুন্দরভাবে পরিষ্কার করে রোদে শুকাতে দিল। আমি রুমে গিয়ে জোহরের নামাজ আদায় করলাম। হারেস সাহেব এরই মধ্যে বাজার থেকে এলেন। তারপর দুজনে একসাথে বসে আহার করলাম আর মাহমুদা পরিবেশন করে খাওয়ালো।
আমি হারেস মিকাইলিকে এলাকার অবস্থা জিজ্ঞাসা করলে তিনি বললেন, বাবা খুবাইব, এলাকার অবস্থা খুবই খারাপ, তা ভাষায় প্রকাশ করা খুবই বেদনাদায়ক। এদেশে মুসলমান হয়ে মুসলমান পরিচয় দিয়ে থাকা যাবে না। গত কদিন আগে বলশেভিকরা হঠাৎ তল্লাশি চালিয়ে কয়েকটি গ্রাম থেকে ৫,০০০-এরও বেশি কোরআন শরীফ জব্দ করে। ওইসব গ্রামে কেউ একটিও কোরআন শরীফ লুকিয়ে রাখতে পারেনি। এসব কোরআন শরীফ লক্ষ জনতার সম্মুখে স্টেডিয়ামের মধ্যে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেয় এবং ঘোষণা করে, কারো বাড়িতে বা কারো জিম্মায় যদি কোনো কোরআন শরীফ, এমনকি আরবি লেখা কোনো বই পুস্তকও পাওয়া যায়, তাহলে তাকে প্রকাশ্য দরবারে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করা হবে। উক্ত ঘোষণার ৩ দিন পর হঠাৎ অপর এক গ্রামে ঢুকে তল্লাশি চালিয়ে ৩টি কোরআন পায়। তারপর উক্ত বাড়ির ৩ জন মুসল্লিকে ধরে এনে অকথ্য নির্যাতন করে এবং হাজার হাজার মানুষের সামনে নির্মমভাবে ফাঁসির কাস্টে ঝুলিয়ে শহীদ করে দেয়। উক্ত ৩ জনকে ফাঁসি দেওয়ার সময় আমি নিকটেই ছিলাম। ওরা ফাঁসির মঞ্চে যাওয়ার সময় আমাদেরকে লক্ষ্য করে বলেন, ওহে এলাকার ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনেরা, কোরআন রাখার অপরাধে আজ আমরা ফাঁসির আসামি হচ্ছি। কোথায় ওই সমস্ত নামধারী ওলামা একরাম, যারা মসজিদে মসজিদে মাদ্রাসা মাদ্রাসায় বলে বেড়াতো যে বলশেভিকরা আমাদের বন্ধু, তারা আমাদেরকে ধর্মীয় কাজ করতে বাধা দেয় না, তোমরা তাদেরকে মেনে নাও। তোমাদের কথা মেনে নিয়ে আমরা আমাদের এলাকা থেকে আমার প্রিয় নবীর যোগ্য উত্তরসূরি ও আল্লাহর মকবুল বান্দা, আল্লাহর দ্বীনের হেফাজতকারী মুজাহিদদেরকে তাড়িয়েছি। তোমাদের কথা মেনে তোমাদের দেয়া ফতোয়ার উপর আমল করে আজ আমরা ফাঁসির কাস্টে ঝুলতে যাচ্ছি। কোথায় ওই সমস্ত মুনাফিক আলেমরা? তোমরা আজ তোমাদের যুবতী মেয়েদেরকে বলশেভিকদের হাতে তুলে দিয়ে জীবন রক্ষা করছো। তোমরা আজ আমাদের অন্তিম সময়ে আমাদের কাছে আসো। তোমাদের মস্তক কেটে আমরা ফুটবল খেলে ক্লান্ত হয়ে ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে চির বিশ্রাম নেব। ওহে ধর্মপ্রাণ এলাকাবাসী, তোমরা যদি মুসলমান হিসেবে বাঁচতে চাও, মা বোনদের ইজ্জত রক্ষা করতে চাও, মসজিদ মাদ্রাসা ও খানকার হেফাজত করতে চাও, তাহলে যার কাছে যা আছে তা নিয়ে বলশেভিকদের বিরুদ্ধে জিহাদে ঝাঁপিয়ে পড়ো। আর মসজিদ মাদ্রাসা ও খানকা থেকে ওই সমস্ত সুন্নতি পোশাকধারী মুনাফিক আলেমদেরকে টেনে বের করে কুকুরের মতো জবাই করে তাদের শরীর টুকরো টুকরো করে চিল শকুনকে বিলিয়ে দাও। এসব কথাগুলো বলতে বলতে তিনজন তিনটি নিয়মিত ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে হাসি মুখে নিজ হাতে ফাঁসির বেড়ি গলায় পড়ে আকাশের দিকে তাকিয়ে বলছিল, হে আমার মাওলা, তোমার কালামের হেফাজত করতে গিয়ে আজ আমরা হাসি মুখে ফাঁসির বেড়ি গলায় ধারণ করেছি। হে প্রভু, তুমি সাক্ষী থাকো, সাক্ষী থাকো, সাক্ষী থাকো। অতঃপর কালিমা শাহাদাত পাঠ করলেন। তারপর জল্লাদরা পাদানি সারিয়ে দিলে কয়েক মিনিটে তাদের শরীর শান্ত হয়ে গেল।
মিকাইলি সাহেব আরও বললেন, বলশেভিকরা আইন জারি করেছে, কেউ পাঞ্জাবি, জুব্বা, সালোয়ার, পাগড়ি পরতে পারবে না, কারণ এসব পোশাকে কাপড় বেশি খরচ হয়। সকলেই শার্ট আর হাফ প্যান্ট পরবে। নারী পুরুষের পোশাকের কোনো তারতম্য নেই। শাড়ি, বোরকা, ওড়না ইত্যাদি ব্যবহার করা দণ্ডনীয় অপরাধ। সবাইকে মাথা মুন্ডিয়ে রাখতে হবে। মাথায় চুল থাকলে তৈলের অপচয় হয়। সরকারের অনুমতি ছাড়া বিয়ে করা যাবে না। তিনি আরও বলেন, দেশের সমস্ত মানুষ সরকারের, জায়গা, জমি, ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান সবই সরকারের। সকলেই শ্রম দেবে, সরকার তাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা দেবে। ব্যক্তি স্বাধীনতা ও বাক স্বাধীনতা বলতে কিছুই থাকবে না। যৌন চাহিদা মেটানোর জন্য সরকার যুবতীদেরকে নিয়ে যাচ্ছে, তাদেরকে একটি ব্যারাকে থাকার ব্যবস্থা করবে। পুরুষরা তাদের যৌন চাহিদা মেটানোর জন্য উক্ত ব্যারাকে যাবে এবং চাহিদা মিটিয়ে চলে আসবে। সেসব মহিলাদের উদরে সন্তান হলে তাদেরকে শিশু কেন্দ্রে রেখে লালন পালন করবে। এরাও বড় হলে কাজ করবে, সরকার খাওয়াবে। এভাবে কেউ মালিক আর কেউ শ্রমিক থাকবে না। সমাজে সবাই হবে এক সমান, ধনী গরিবের কোনো দ্বন্দ্ব থাকবে না। আমি জিজ্ঞাসা করলাম, যৌন চাহিদা কোয়ার্টার কি আপনাদের এলাকায় চালু হচ্ছে? তিনি বললেন, না, এখনও চালু হয়নি, তবে 2-1 মাসের মধ্যে চালু হয়ে যাবে। শুনতে পাচ্ছি মিকাইল শহরের জামিয়া ইসলামিয়ার পাঁচতলা ভবন এই কাজের জন্য নির্বাচন করেছে। মাদ্রাসাটি কি এখন চালু নয়? না, এটা তো অনেক আগেই বন্ধ করে দিয়েছে। ওস্তাদরা কোথায়? যারা বলশেভিকদের সমর্থন করেনি তাদেরকে শহীদ করে দিয়েছে, আর যারা বলশেভিকদের মতামত মেনে নিয়েছে তারা কিছুদিন ভালোই ছিল। তারপর যখন ইসলামী শিক্ষা নিষিদ্ধ ঘোষণা করে তখন তারা যার যার বাড়ি চলে গেছে। এখন তারা তুলার চাষ করে। এই মাদ্রাসারই মুফতি সাহেব মুজাহিদদের বিরুদ্ধে ফতোয়া জারি করার পর অনেক টাকা পেয়েছিল বলশেভিকদের পক্ষ থেকে। তারপর আনোয়ার পাশার গোয়েন্দা বাহিনীরা তাকে জবাই করে দিয়েছে। তাহলে এই মাদ্রাসার কোনো আলেম জিহাদে যায়নি, তাই না? না, এমনটি নয়। আনোয়ার পাশার জিহাদের দাওয়াত পেয়ে 3-4 জন আলেম ও শতাধিক ছাত্ররা গোপনে গোপনে আনোয়ার পাশার দলে যোগ দিয়েছিলেন। তারপর অন্য ওস্তাদরা জানতে পেরে বলেছিল, এসব ছাত্রদের কারণে মাদ্রাসার তালিম বন্ধ হয়ে যাবে, কাজেই তাদেরকে রাখা যাবে না। তারপর তাদের নামের তালিকা করে কমিউনিস্টদের হাতে পৌঁছে দেয়। অতঃপর একদিন পুলিশ এসে তালিকাভুক্ত 5-7 জন ছাত্রকে ধরে নিয়ে যায় এবং শহীদ করে ফেলে। তারপর থেকে অন্যান্য ছাত্ররা মাদ্রাসায় যায়নি। ওই ঘটনার পর থেকে ছাত্রদের আর কোনো খোঁজ পায়নি। মনে হয় এরা সবাই শহীদ হয়ে গেছে। যেসব এলাকায় যৌন চাহিদা শিবির স্থাপন করেছে সেখানকার মানুষের প্রতিক্রিয়া কি?
সেখানকার মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। কেউ এটাকে খুব ভালো মনে করে, আবার কেউ ভিতরে ভিতরে জ্বলে পড়ে ছারখার হচ্ছে, কিন্তু মুখে কিছুই বলতে পারে না। যেসব মানুষ তার মাকে, বোনকে এবং নিজের স্ত্রীকে সেসব ক্যাম্পে দিতে রাজি হয়নি, তাদের শহীদ করে দিয়েছে। এসব কথা বলে মিকাইলি সাহেব সেসব এলাকার তিনটি মর্মান্তিক ঘটনা শোনালেন। সেই ঘটনাগুলো হলো, একবার এক যুবক তার যৌনক্ষুধা মেটানোর জন্য ক্যাম্পে গেল। ম্যানেজার তার রুমে একজন মহিলাকে পাঠালো। যুবক চেয়ে দেখে, হায় হায়, এই যে তার গর্ভধারিণী মা, যার উদরে সে জন্ম নিয়েছে, যার বুকের দুধ খেয়ে সে বড় হয়েছে। মা ছেলের মুখের দিকে তাকিয়ে লজ্জায় আঁচলে চেহারা ঢেকে বলল, বাবা, এজন্যই কি তোমাকে পেটে ধারণ করেছিলাম? তোমার মতো যুবক ছেলে থাকতে আজ জিহাদে বেরিয়ে যাচ্ছ না? তোমার তো উচিত ছিল নিজের এই মোটা তাজা দেহটি বিলিয়ে দিয়ে মা বোনদের ইজ্জত রক্ষা করা, আর এখন এসেছ নিজেই মা বোনদের ইজ্জত লুণ্ঠন করতে। মায়ের কথা শুনে সে বেরিয়ে যাচ্ছিল। ম্যানেজার তাকে জিজ্ঞাসা করলো, কাজ সেরে এসেছো তো? যুবক উত্তর দিল, না, তিনি আমার মা হন। এতটুকু বলার সাথে সাথে ম্যানেজার বলল, এখানে মা বোন স্ত্রী মেয়ে সবাই সমান, মৌলবাদীদের ফতুয়া আর চলবে না। এই বলে যুবকটিকে হত্যা করে ফেলল। অপর একদিন এক যুবক যৌন ক্যাম্পে গেলে তার নিকট তার সহোদর বোনকে পাঠিয়ে দিল। ভাই বোনের চার চোখের মিলন ঘটলে উভয়ে অনেক রোদন করল। তারপর ছেলেটি বেরিয়ে আসলে ম্যানেজার নানান কিছু প্রশ্ন করে তাকেও শহীদ করে ফেলল। একদিন অর্ধবয়স্ক এক লোক উক্ত ক্যাম্পে গেলে তার নিকট তারই মেয়েকে পাঠিয়ে দিল। মেয়ে পিতাকে দেখে পা জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলল, আব্বা, শিশুকালে কেন আমাকে বিষ প্রয়োগে হত্যা করেন না? পিতা হয়ে কিভাবে তুমি আমাকে তাদের হাতে তুলে দিলে? পিতা হয়ে আজ এসেছো তোমার মেয়ের সাথে। পিতা লজ্জাবনত অবস্থায় কিছুক্ষণ বসে থেকে বেরিয়ে এলো। হায় রে কমিউনিজম, হায় রে সোশ্যালিজম, এই তোমার চেহারা। এসব মর্মান্তিক ও করুণ ঘটনা শুনে চোখের পানি ধরে রাখতে পারলাম না। তারপর তিনি বলেন, বাবা, আমি চেয়েছিলাম আমার অর্থ সম্পদ বিক্রি করে ও ব্যবসা গুটিয়ে মক্কা মদিনার দিকে হিজরত করব। তার ভাগ্যে হবে না, কারণ এখন আর জায়গা জমি সহায় সম্পদ বিক্রি করা যাবে না, এগুলো সবই সরকারের। আমি বললাম, চাচা যান, জিহাদের আয়াত নাজিল হওয়ার পর হিজরতের আয়াতের আমল মনসুখ অর্থাৎ রহিত হয়ে গেছে। এখন হিজরত নয়, জিহাদ করে শহীদ হব না হয় গাজী হব, এ দুটো ছাড়া তৃতীয়টি আর নেই। চলুন আমরাও জিহাদের জন্য প্রস্তুত হয়ে যাই। মাহমুদা আমার কথা শুনে আনন্দে লাফিয়ে উঠল এবং বলল, আমি তৈয়ার, আমিই যাব। বিকাল 4 ঘটিকায় হারিস মিকাইলিকে নিয়ে মাহমুদার মামা ডক্টর রাগিব মিকচির সাথে সাক্ষাৎ করতে তার বাসায় গেলাম। ডাক্তার সাহেবের সাথে এর আগে কোনোদিন সাক্ষাৎ হয়নি।
আমিও তার নাম ভালোভাবে জানি, আর তিনিও আমার নাম বহুবার শুনেছেন। উভয়ের দিলে সাক্ষাতের তামান্নাও ছিল প্রচুর, কিন্তু কালের ঘূর্ণিপাকে তা আর সম্ভব হয়নি। ডাক্তার সাহেব একজন সম্ভ্রান্ত পরিবারের দিনদান ও দরদি ব্যক্তি। তিনি মুজাহিদদের প্রতি অত্যন্ত অনুরাগী, তাই সাক্ষাৎ করাটা খুব জরুরি মনে করেছিলাম। আমি শহরে গিয়ে কিছু ফল ফ্রুট কিনে নিলাম। শহরেই তার বাসা। আমরা হেঁটে হেঁটে তার বাসায় গিয়ে হাজির হলাম। আমাদেরকে পেয়ে ডাক্তার সাহেব আনন্দে আত্মহারা। তিনি খুশি প্রকাশ করতে গিয়ে বললেন, বাবা, তোমার আগমনে আমরা আজ ধন্য। তোমার পদধূলি পেয়ে মিকাইলের পথঘাট আনন্দিত। তোমার আগমনকে গাছগাছালি ও পাখ পাখালিরাও স্বাগত জানাচ্ছে, এমনকি কবরবাসীরাও আনন্দিত, কারণ একজন মুজাহিদের সম্মানার্থে কবরের আযাবও বন্ধ থাকে। এই বলে তিনি আমার হাত ধরে বাসার ভিতর টেনে নিয়ে চললেন। আমি মেহমানখানায় বসার ইচ্ছা করলে তিনি বললেন, বাবা, বাসায় তোমার মামিরা আর বোন ছাড়া অপর কেউ নেই, এসো, লজ্জা কিসের? আমি তার কথা শুনে বিস্মিত হলাম। এর আগে কোনোদিন দেখা সাক্ষাৎ নেই, নেই আলাপ আলোচনা। হঠাৎ করে এত খাতির আপ্যায়ন, যেন আমার হাকিকি মামা বাড়ি। আমি লজ্জাবনত মস্তকে ঘরে ঢুকে সোফায় বসলাম। হারেস সাহেব একটি চেয়ার টেনে বসে গেলেন। আমি ফলের থলিটি হাত বাড়িয়ে ডাক্তার সাহেবকে দিয়ে বললাম, জনাব, এ আমার পক্ষ থেকে হাদিয়া। ডাক্তার সাহেব অধিকারের সুরে বললেন, আরে মিয়া, তুমি এ কি করেছ? এতগুলো টাকা খরচ করার যৌক্তিকতা কি? তুমি আমার এখানে আসলে হাদিয়া নিয়ে আসতে হবে নাকি? এসব বলে তিনি অপর রুমের দিকে যেতে যেতে বললেন, ওগো সাউদার মা, দেখো বড় লোকের বেটা তোমার জন্য কি নিয়ে এসেছে, দেখো কত বড় লোকের সন্তান সে। আমি টেবিল থেকে আজকের খবরের কাগজটি হাতে নিয়ে উল্টিয়ে দেখি প্রথম পৃষ্ঠায় আমাকে ধরিয়ে দেওয়ার সংবাদ ছাপা হয়েছে। এতে রয়েছে উসাইদের কল্পিত আঁকা ছবি, যা আমার নামে প্রকাশ করছিল। এত চিন্তা আর পেরেশানির ভিতর দিয়েও আমি হাসি চেপে রাখতে পারিনি। হারেস সাহেবের চোখ পড়তেই আমার হাসি মিলিয়ে গেল। তিনি জিজ্ঞাসা করলেন, কি হয়েছে বাবা, হাসছো কেন? তার নিকট কথা গোপন রাখা লজ্জাবোধ করছিলাম, তাই বললাম, চাচা যান, আমাকে ধরিয়ে দিতে যখন পুরস্কার ঘোষণা করা হলো এবং কেউ ছবি দিতে পারলে $10,000 ঘোষণা করা হলো, তখন আমারই সহযোদ্ধা হজরত ওসায়েদ শহীদ রহমতুল্লাহ আমার কাল্পনিক ছবি অঙ্কন করে দেয়ালে দেয়ালে পোস্টার আকারে লাগিয়ে দেয়। তারপর কয়েক ভঙ্গিতে কয়েকটা ছবি, যেমন ভাষণ দেওয়া অবস্থা, ট্রেনিংরত অবস্থা ও হামলা করার অবস্থায় কিছু ছবি তৈরি করে বলশেভিকদের হাতে দিয়ে বলল, এগুলো খোবায়েবের ছবি। তারপর তাকে $8,000 পুরস্কার প্রদান করে। এরপর থেকে এই ছবিগুলো পোস্টার আকারে সারা দেশে বিলি করছে। আমার কথা শুনে হারেস সাহেবও খিলখিল করে হেসে উঠলেন এবং বললেন, আল্লাহ পাকের অপার মহিমা, একজন সাধারণ ব্যক্তির একটু ব্রেইন খরচে একটি জীবন বেঁচে গেল। ছবি অঙ্কন করা হারাম, কিন্তু একটি ছবি অঙ্কন করাতে দিনের বিরাট ফায়দা হলো এবং সমস্ত ছবি অঙ্কনের গুনাহের কাফফারা হয়ে গেল। এখন যদি কেউ তোমাকে ধরে নিয়ে বলে ইনিই সেই খোবায়েব যাকে সরকার খুঁজে বেড়াচ্ছে, তাহলে এ সত্যটাকে কেউ বিশ্বাস করবে না।
যে ধরে নিয়ে যাবে তার ঠেলা সামলানো কঠিন হয়ে দাঁড়াবে। আয় আল্লাহ, উক্ত মুজাহিদকে জান্নাতের উচ্চ মাকাম দান করো। এর মধ্যেই ডাক্তার সাহেব দস্তরখান ও জগ গ্লাস নিয়ে রুমে প্রবেশ করলেন। তার পিছন দিয়ে বড় এক থালা ভর্তি কাটা ফল নিয়ে সালাম দিয়ে ঢুকল সৌদা। ফলের থালা দস্তরখানে রাখতে রাখতে আমাদেরকে ভালো মন্দ জিজ্ঞাসা করল। এর পেছন দিক দিয়ে সাউদার আম্মা নিয়ে এলেন চা বিস্কুট। তারপর আমরা সবাই মিলে ফল খেলাম ও চা পান করলাম। এক পর্যায়ে সৌদা হারেস সাহেবকে মাহমুদার কথা জিজ্ঞেস করলে তিনি অল্প কথায় উত্তর দিলেন যে সে বাসায় আছে, আগামীকাল অফিসে আসবে। অতঃপর ডাক্তার সাহেবকে আহত সৈন্যদের কথা জিজ্ঞেস করলে তিনি বলেন, আমার হাসপাতালে আহত সৈন্য ভর্তি আছে ৯৬ জন। এর মধ্যে জরুরি বিভাগে ৩৫ জন। এই ৩৫ জনের মধ্যে ভর্তির ৪ ঘন্টার মধ্যে মৃত্যু হয় ২৫ জনের, আর বাকি ১০ জনের অবস্থা আশঙ্কাজনক। তাহলে এরা আজীবন পঙ্গু হয়েই থাকবে, কারণ এদের কারো এক হাত, কারো এক পা, আবার কারো উভয় পা চলে গেছে। হাসপাতালে ভর্তির পর হাত পা মিলিয়ে ১১ জনের অপারেশন, অর্থাৎ হাত পা কেটে ফেলা হয়েছে। সামরিক হাসপাতালেরও রোগী আছে, সেখানে কতজন তার সংখ্যা জানা নেই, তবে ধারণা করা হচ্ছে সেখানে অফিসারদের ভর্তি করেছে। আমি জিজ্ঞাসা করলাম, হাসপাতালে ভর্তির পর এসব খোদাদ্রোহীদের গোপনে মেরে ফেলার কোনো সুরত করা যায় না? আমার প্রশ্নের উত্তরে সৌদা বলল, এ ব্যাপারে আব্বু কিছু বলতে পারবেন না, কারণ তিনি হলেন প্রধান পরিচালক। সবগুলো বিভাগের তদারকি তাকেই করতে হয়। যেসব ডাক্তারগণ ও সিস্টারগণ ওয়ার্ডে থাকেন তাদের দ্বারা এসব সম্ভব। যেমন আমরা সবাই সৌদার অসম্পূর্ণ বাক্য শ্রবণের জন্য তার দিকে তাকিয়ে রইলাম। সৌদা কখনো আমাদের দিকে, কখনো তার পিতার দিকে তাকাচ্ছিল, কিন্তু কোনো একটি কথাও বের হলো না তার মুখ থেকে। অগত্যা আমি তাকে জিজ্ঞেস করলাম, সৌদা, তোমার অসম্পূর্ণ বাক্য পূর্ণ করো, যেমন বলে কি উদাহরণ দিতে চাচ্ছিলে? না, আমি বলতে চাচ্ছিলাম আব্বু তো অফিসে থাকেন, তার দ্বারা এমনটা হবে কি করে? যারা জরুরি বিভাগে থাকেন এবং ওয়ার্ডে ডিউটি করেন তাদের দ্বারা এই সকল কাজ সম্ভব। যেমনের উত্তর গোপনই রয়ে গেল। বলো বোন, তোমাকে কেউ কিছু বলবে না। এবারও সে তার পিতার দিকে হতচকিত হয়ে তাকাচ্ছিল। ডাক্তার সাহেব তাকে অভয় দিয়ে বললেন, বলো মা, কি বলতে চাচ্ছিলে? সত্য কথা বলো, তোমার কোনো অসুবিধা হবে না। এবার বলল, এ পর্যন্ত আমি আর মাহমুদা ৮ জনকে হত্যা করেছি। আমি ৩ জনকে আর মাহমুদা ৫ জনকে। এদের মধ্যে ৫ জন আর্মি আর ৩ জন কমিউনিস্ট নেতা। এসব মৃত্যুকে আমাদের অফিসাররা কোনোটাকে স্ট্রোক করে মৃত্যু ঘটেছে আর কোনোটাকে স্বাভাবিক মৃত্যু বলে রিপোর্ট দিয়েছে।
সাউদার কথা শুনে ডাক্তার বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, মা, বলো তো এটা কিভাবে সম্ভব হলো? উত্তরে সাউদা বলল, আমরা রোগীকে বাঁচানোর জন্য খুব দৌড়াদৌড়ি করে চিকিৎসা করছিলাম। আমাদের এসব কর্মতৎপরতা দেখে রোগীর অভিভাবকগণ মনে করত যে এরা নিরলসভাবে আমার রোগীর চিকিৎসা করে যাচ্ছে। আমরা এ সুযোগে কাউকে সরাসরি মানব নিধন ইঞ্জেকশন দিয়ে আবার কাউকে ভুল ওষুধ খাইয়ে হত্যা করেছি। আমাদের এসব কৌশল এখনও ডাক্তারগণ ধরতে পারেননি। আশা করি সামনেও তা পারবে না। আল্লাহ অবশ্য অবশ্যই হেফাজত করবেন। বলো তো মা, এটা তোমাদের ব্রেনে কি করে ধরলো? সত্য কথা বলতে কি, এসব মাহমুদার চিন্তার ফসল। সে বলেছে এটা জেহাদের মধ্যে সামিল। এ ধরনের যদি না হতো তাহলে মাহমুদাকেই পেতাম না। সে এক এক সময় একাই ছুটে যেতে চায় জিহাদ করতে। জিহাদ ছাড়া অন্য কিছু তার ভালো লাগে না। তার অবস্থা দেখে এক সময় আমি নিজেই ঘাবড়ে গিয়েছিলাম, ভাবছিলাম হয়তো পাগলই হয়ে যাবে। এতক্ষণে সূর্য কস্তাকৃতি ধারণ করে পশ্চিম আকাশে পালানোর পথ খুঁজছে। আমরাও অজু করে নামাজ আদায় করলাম। তারপর ডাক্তার সাহেবকে বললাম, জনাব চলুন একটু শহরের অবস্থা দেখে আসি। তিনি বললেন, সন্ধ্যার পর তো প্রায় সময় কারফিউ থাকে, সে সময় ঘোরাফেরা ঠিক নয়। আচ্ছা রাখো দেখি কোনো ব্যবস্থা করা যায় কিনা। অতঃপর তিনি ফোন করে হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্স আনালেন। তারপর আমরা তিনজনে শহর ঘুরে ঘুরে দেখতে লাগলাম।